রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের, শ্রী শ্রী প্রিয়া প্রীতমের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবত গীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসজির লেখা তৃতীয় অধ্যায়ের ২৯ নম্বর শ্লোকটি আজ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। প্রকৃতির গুণ সমূঢ়া সজ্জন্তে গুণকর্মসু তান কৃতসন্নবিদ মন্দান কৃতসন্নবিন্ন বিচালয়েত। অর্থাৎ প্রকৃতিজনিত গুণে মোহিত অজ্ঞ ব্যক্তিগণ গুণ এবং কর্মে আসক্ত থাকে। এই অল্প বুদ্ধি অজ্ঞ ব্যক্তিগণকে যথার্থ জ্ঞানী মহাপুরুষের কর্ম থেকে বিচলিত করা উচিত নয়। সত, রজ এবং তম প্রকৃতিজনিত এই তিনটি গুণই মানুষের বন্ধনের কারণ। শতগুণ সুখ ও জ্ঞানের আসক্তি দ্বারা, রজগুণ কর্মের আসক্তি দ্বারা এবং তমগুণ প্রমাদ, আলস্য এবং নিদ্রা দ্বারা মানুষকে আবদ্ধ করে। উপরিউক্ত পদটিতে ঐসব অজ্ঞ ব্যক্তিদের বর্ণনা করা হয়েছে যারা প্রকৃতিজনিত গুণগুলিতে মোহগ্রস্ত হয়েছে, অর্থাৎ আবদ্ধ হয়েছে, কিন্তু তাদের শাস্ত্রবিহিত শুভ কর্ম এবং ওই সমস্ত কর্মের ফলে শ্রদ্ধা ও বিশ্বাস আছে। এই অধ্যায়ের ২৫ এবং ২৬তম শ্লোকে ঐরূপ অজ্ঞ পুরুষদের সক্তা, অবিদ্বাংশ এবং কর্মসঙ্গিনাম ও অজ্ঞানাম নামে বর্ণনা করা হয়েছে। লৌকিক এবং পরলৌকিক ভোগের কামনার জন্য এই ব্যক্তিগণ পদার্থ এবং কর্মে আসক্ত থাকেন, সেই জন্য তারা এর ঊর্ধ্বে ওঠার কথা ভাবতেই পারেন না। তাই ভগবান তাদের অজ্ঞ বলেছেন। তান কৃতসন্ন বিদ মন্দান, অজ্ঞ ব্যক্তিরা শুভকর্ম করে কেবল স্থিতিহীন বিনাশশীল পদার্থ লাভের উদ্দেশ্যে। অর্থ সম্পদ ইত্যাদি প্রাপ্ত পদার্থে তারা মমত্ব সম্পন্ন হয় এবং অপ্রাপ্ত পদার্থ পাবার আকাঙ্ক্ষা করে। এইভাবে মমত্ববোধ এবং কামনা দ্বারা আবদ্ধ থাকায় তারা গুণ অর্থাৎ পদার্থ এবং কর্মের তত্ত্ব পূর্ণরূপে জানতে সক্ষম হন না। অজ্ঞ ব্যক্তিগণ শাস্ত্রবিহিত কর্ম এবং তার বিধি ঠিকমতো জানলেও গুণ এবং কর্মের তত্ত্ব ঠিকমতো না জানায় তাদের অকৃতসন্নবিদ অর্থাৎ পূর্ণভাবে না জানা ব্যক্তি বলা হয়েছে। এবং সাংসারিক ভোগ ও সংগ্রহের আগ্রহ থাকায় তাদের মন্দান অর্থাৎ মন্দবুদ্ধিও বলা হয়েছে।
কৃতসন্নবীন বিচালয়েত। গুণ এবং কর্মবিভাগকে সম্পূর্ণরূপে জ্ঞাত এবং কামনা বাসনা রহিত জ্ঞানী ব্যক্তিদের উচিত হল তিনি যেন পূর্ববর্ণিত সকামভাবে শুভকর্মে নিযুক্ত অজ্ঞ ব্যক্তিদের শুভকর্ম থেকে বিচলিত না করেন। এই অল্প বুদ্ধি ব্যক্তিগণ তাদের বর্তমান স্থিতি থেকে স্খলিত না হয়। এই অধ্যায়ের 25-26তম শ্লোকে এইরূপ জ্ঞানী ব্যক্তিদের অশক্ত বিদ্বান এবং যুক্ত বিদ্বান নামে বর্ণনা করা হয়েছে। ভগবান তত্ত্বজ্ঞ মহাপুরুষকে 25তম শ্লোকে কুর্যাত পদ দ্বারা নিজে কর্ম করার এবং 26তম শ্লোকে যোষয়েত পদ দ্বারা অজ্ঞ ব্যক্তিদের দ্বারাও ওই রূপেরই কর্ম করাবার নির্দেশ দিয়েছেন। কিন্তু এখানে ভগবান ন বিচালয়েত পদের দ্বারা ঐরূপ নির্দেশ না দিয়ে কিছুটা নমনীয় ভাব দেখিয়েছেন, যাতে জ্ঞানী ব্যক্তিগণ বেশি কিছু না করতে পারলেও অন্তত একটু লক্ষ্য রাখেন যে তাদের সংকেত, বাক্য এবং কোনো ক্রিয়ার দ্বারা অজ্ঞ ব্যক্তিরা নিজ নিজ কর্ম থেকে যেন বিচলিত না হয়। কারণ হলো জীবনমুক্ত মহাপুরুষের ওপর ভগবান ও শাস্ত্রবিধি তাদের শাসন জারি করেন না। তাদের বলে কথিত যে শরীর, তার দ্বারা স্বাভাবিকভাবেই লোক সংগ্রহের উদ্দেশ্যে ক্রিয়াগুলি হয়ে থাকে। তত্ত্বজ্ঞ মহাপুরুষগণ কর্মযোগী হন বা জ্ঞানযোগী। সকল কর্ম করলেও তাদের কর্ম বা পদার্থের কোনো প্রকার সম্বন্ধ সতই থাকে না, যেটি বস্তুত আগে থেকেই নেই। অজ্ঞ ব্যক্তিগণ স্বর্গলাভের আশায় শুভকর্ম করে থাকে। সেই জন্য ভগবান এইরূপ ব্যক্তিদের বিচলিত না করার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ মহাপুরুষগণ তাদের আচরণ, বাণী এবং ক্রিয়ার দ্বারা যেন এমন কোনো ব্যাপার প্রকটিত না করেন যার দ্বারা ওইসব সকাম ব্যক্তিদের শাস্ত্রবিহিত শুভ কর্মে অশ্রদ্ধা, অবিশ্বাস বা অরুচি জন্মায়, যাতে তারা ওই সমস্ত শুভকর্ম পরিত্যাগ করেন। কারণ এরকম করলে তাদের পতন হবার আকাঙ্ক্ষা থাকে। সেই জন্য এরূপ অজ্ঞ ব্যক্তিদের শুধুমাত্র সকাম ভাব থেকে বিচলিত করা উচিত, শাস্ত্রীয় কর্ম থেকে নয়। জন্ম মৃত্যুরূপী বন্ধন থেকে মুক্তি পাওয়ার জন্য তাদের সকাম ভাব থেকে বিচলিত করা উচিত এবং আবশ্যক। অর্জুন প্রশ্ন করেছিলেন, আমাকে এই ভয়ানক কর্মে কেন নিয়োগ করছেন? তার উত্তরে ভগবান বিভিন্নভাবে জানিয়েছেন, আমার উদ্দেশ্য ভয়ানক কর্মে নিয়োগ করা নয়, বরং কর্ম হতে সম্বন্ধ ছেদন করাই হলো আমার আসল উদ্দেশ্য। কর্মযোগের উদ্দেশ্যই হলো কর্ম হতে সম্পর্ক ছিন্ন করা। রাধে রাধে।